আমি এই মুহূর্তে আছি হরিপুর ব্রিজে। চলুন, বেশি দেরি না করে শুট করা যাক। আঙ্কেল, এই হরিপুর ব্রিজ কয় তারিখে উদ্বোধন হবে?
এই যে 25 তারিখ। 25।
হ্যাঁ?
25।
25 তারিখে?
হ্যাঁ।
শিওর তো?
শিওর এটা।
মানে এতদিন যে অনেক তারিখ বলছে, ওগুলো সব ভুয়া।
ওগুলো ভুয়া। হ্যাঁ।
কিন্তু সামনের 25 তারিখে উদ্বোধন হবে।
হ্যাঁ, হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করেন, উদ্বোধন হবে।
আচ্ছা, ঠিক আছে, আমরা
আমার ছবি দাও ওখানে দাও।
না, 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 কয় তারিখে উদ্বোধন হবে ব্রিজটা?
25 তারিখ হওয়ার কথা।
25 তারিখে উদ্বোধন হবে?
জি।
ঠিক আছে, আমরা 25 তারিখে আসবো।
আসেন।
আচ্ছা, ঠিক আছে, আপনারা ভালো থাকেন, হ্যাঁ?
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক। কাকা, হ্যাঁ। তাহলে 25 তারিখে অবশ্যই উদ্বোধন হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করেন, হবে।
আচ্ছা, ঠিক আছে।
আরেকটা দাও।